Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার পাঁচালি ব্রতকথা, দীননাথের পালা। জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার পাঁচালি ব্রতকথা, দীননাথের পালা। দীননাথ নামে ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতা মাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল, দীননাথে গৃহে আনি পালন করিল। মাঠে মাঠে দীননাথ গোধন চড়ায়, গৃহেতে ফিরিয়া দীনু বাসি ভাত খায়। দেখিতে দেখিতে কিছু দিনে কেটে গেল, বৃক্ষতলে বসে দীনু ভাবিতে লাগিল। পিতা মাতা ছাড়ি গেল শৈশবকালেতে, বেঁচে থাকা বড় দায় পরের অন্নতে। বৃক্ষতলে বসে দীনু এই চিন্তা করে, দুনয়নে বাড়ি ধারা ঝড়ো ঝড়ো ঝরে। হেন কালে ক্ষেত্রলক্ষ্মী তথায় আসিল, দীননাথে হস্তে তথা কিছু ধান দিল। ধান দিয়া লক্ষ্মী বলে লহ যত্ন করে, এই ধান ছড়াইয়া দাও ক্ষেত্র পরে। দীননাথ ধান লয়ে ক্ষেত্রেতে ছড়ায়, পরদিন দীননাথ স্বর্ণধান্য পায়। সে দেশের মহারাজ শুনিতে পাইল, দৈব কৃপা বলি রাজা বুঝিতে নারিল। দীননাথে অন্তঃপুরে করিয়া নায়ন, রাজকন্যা তার হস্তে করিল অর্পণ। বহু জমি দিল রাজা কন্যা জামাতায়, সুরম্য প্রাসাদ এক বানাইয়া সাই। দিন রাত রাজা হইল লক্ষ্মীর কৃপায়, হরি হরি বল সবে পালা হইল সাই। ইতি অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পূজার পাঁচালী ব্রতকথা এখানেই সমাপ্ত হইল। জয় মা Lakshmi. Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।